এই গেল সরকার চেঞ্জ হওয়ার পরে আমাকে বহু লোকের চাকরি নট করে দিয়েছে। কেন? আমরা কারো দালালি করেছি নাকি? বলো বলো, দালালি করেছি আমরা? কেন চাকরি যাবে কেন? ও তোমার দল আমরা সাপোর্ট করি সেজন্য কোনোদিন করবো না, মল্ল করবো না, ঠিক কে বলো? হযরত পীর সাহেব কেবলা যেই মিশনগুলো আমাদের দিয়ে গেছেন, আজকে আমরা ওয়াদাবদ্ধ হব, সেই মিশনকে আমরা নিয়ে বুকে ধারণ করে সামনে এগিয়ে নেব। কে কে রাজি? নারায়ে তাকবীর। জীবনের মানুষের চলার পথ হচ্ছে এলেম। আজকে সেই এলেমকে নিয়ে খেলা চলছে। বদ আকীদা, বদ আকীদা পন্থীরা এলেম, এলমে দিন, এলমে দিনের মার্কাজগুলোকে দখল করছে। আজকে সেই মোকাবেলায় ছারছীনা সিলসিলার সমস্ত মুরিদ মুহিব্বিনের দায়িত্ব হয়ে গেছে আপনার মার্কাজ, আপনার মিশনকে মজবুত করে সামনে আগাই যেতে হবে। কে কে রাজি? নারায়ে তাকবীর। কারণ আজ হযরত পীর সাহেব কেবলা যেই মূলনীতি আমাদের দিয়েছেন, এটাই আমাদের পথ। আলিয়া মাদ্রাসা অধিকাংশ ধ্বংসের পথে চলে গেছে, আর বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে। দুই একটা মাদ্রাসা আছে যেগুলো আমাদের আদর্শ আকীদায় চলছে। খুঁজে দেখুন, কিছুদিনের মধ্যে সিলেবাস, আকীদা সব কিছু রং আরো বদল হবে। মানুষদেরকে কি শিখাবেন আপনি বলেন? কি শিখাবেন আপনি? মাযহাবের বিরুদ্ধে পরীক্ষা আপনাকে দিতে হবে, আউলিয়া কেরামের বিরুদ্ধে লেখা হবে, তার ইন্টারভিউ হবে আপনার প্রতি, নাই পরীক্ষা পাশ করবেন না। সেই ব্যবস্থা আসতেছে, সেই ব্যবস্থা আসতেছে, সেই ব্যবস্থা আসতেছে, অপেক্ষা করুন। হাজরিন, চুপ করে থাকলে হবে না। আজকে জীবনকে বাজি রেখে, আজকে শরীরের তাজা রক্ত দিয়ে এই সমস্ত যারা আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আউলিয়া কেরামের বিরুদ্ধে সিলেবাস, মাদ্রাসা শিক্ষা তাদের হাতে থাকতে পারবে না। ঠিক কিনা বলো? আজ আজকে আমি এই সিলসিলার দায়িত্ববান হিসাবে আপনাদের প্রতি আমার আহ্বান, আপনাদের প্রতি আমার ঘোষণা, আমার অনুরোধ রইল, আজকে থেকে দিনিয়া মাদ্রাসার জন্য আমাদের টাকা দিয়ে, জমি দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, রক্ত দিতে আমরা রাজি। কে কে রাজি? নারে তাকবীর। হাজরিন, যে সমস্ত আলিয়া মাদ্রাসায় দেখবেন আকীদা বিরুদ্ধে কর্মকাণ্ড হচ্ছে, আপনারা তাদের বিরুদ্ধে মিছিল করবেন, মিটিং করবেন, অবাঞ্ছিত ঘোষণা করবেন। কে কে রাজি? নারে তাকবীর।
আলিয়া মাদ্রাসা তোমাদের বাপ দাদাই করে নাই, আলিয়া মাদ্রাসা তোমাদের বাপ দাদা জন্ম দেয় নাই। সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা ছারছীনা করেছে, ঠিক কিনা বলেন? আজকে তুমি সচিব হয়েছ, আজকে তুমি কি বলে সরকারি অফিসার হয়েছ, তাই বলে প্রভাব খাটাবে, সে অধিকার তোমার নাই, সে অধিকার তোমার নাই। মিয়া সাহেব সরকারের পৃষ্ঠপোষকতা শেখে থেকে যদি কেউ আকীদা বিরোধী কাজ করে, বাংলার মুসলমান তাদেরকে বয়কট করবে, ঠিক কিনা বলেন? আমাদের চেয়ার দরকার নাই, টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, ইমান নিয়ে মরতে চাই, ঠিক কিনা বলেন? আজ থেকে এক স্লোগান, ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। বিধায় যারা আকীদা বিরোধী, মাযহাব বিরোধী, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার থাকবেন। সবাই সেমিনারে বক্তব্য দেন, কে কে রাজি? নারায়ে তাকবীর। ছেড়ে কথা বলবো না, মরবো ইমান নিয়ে মরবো, মোনাফেক হয়ে মরবো না ইনশাআল্লাহ। মনে করেছে মনে করেছে আমরা সব দুর্বল হয়ে গেছি। একটা মানুষ যে জাতি জীবন দিতে পারে, যে জাতি জীবনটা দিয়ে দিতে পারে, সে সব পারে, ঠিক কিনা বলেন? আমরা জীবন দিতে শিখেছি। মুজাদ্দিদ আলফে সানি শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে বেদিনের সাথে আপোষ করে নাই, বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছে। আমরা তারই উত্তরসূরি, আমরা বদরের উত্তরসূরি, ঠিক কিনা বলো? আমরা ওহুদের উত্তরসূরি, ঠিক কিনা বলো? আজকে আমরা আহ্বান জানাবো যে সমস্ত আল বলে কি জানেন, কি বলে জানেন? আমাদের অধ্যুষিত মাদ্রাসা, বাংলাদেশের নির্দিষ্ট একটা গোষ্ঠী, তাদের অধ্যুষিত মাদ্রাসা। নাউজুবিল্লাহ আসতে কইলেন, আপনার কি মানবেন এটা বলা? আজকে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা উপজেলার দায়িত্ববান ব্যক্তি এখানে আছে। আপনাদেরকে আমি অনুরোধ করছি, এ সমস্ত মুনাফিক থেকে সতর্ক থাকবেন, মজবুত থাকবেন। আকীদার ব্যাপারে আপোষ করবো না, আকীদার ব্যাপারে কাউকে আমরা ছাড় দেব না। যেহেতু আজকে তালিমদাতা জমিয়তে হিজবুল্লাহ আমার পীর ভাই এখানে আছেন, আছেন কি নাই? খেয়াল রাখবেন, হুঁশিয়ার থাকবেন, আপনার মিশনকে আগিয়ে নিবেন। কারণ আলিয়া মাদ্রাসা অনেকে চাকরি করে, করে কি করে না? এই গেল সরকার চেঞ্জ হওয়ার পরে আমাকে বহু লোকের চাকরি নট করে দিয়েছে। কেন? আমরা কারো দালালি করেছি নাকি? বলো বলো, দালালি করেছি আমরা? কেন চাকরি যাবে কেন? ও তোমার দল আমরা সাপোর্ট করি সেজন্য কোনোদিন করবো না, মরলেও করবো না, ঠিক কে বলো?
মজবুত থাকবেন। আকীদার ব্যাপারে, আদর্শের কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। ছারছীনা দরবার সকলের জন্য খোলা, এখানে সব দলের লোক আসবে, আসবে কি আসবে না? আমার কাছে সবাই আসে আলহামদুলিল্লাহ। নসিহত নেবে, ওয়াজ শুনবে, নিজের নিজের ভুলগুলো সংশোধন করবে, এজন্য আসবে। তোমার পাও চাটতে আমি যাব না, আপনারা যাবেন না। রাজি নারায়ে তাকবীর। অনেকে আমাদের উপদেশ দেয়, কি বলে যে আমরা বলে মুসলমানই না, কারণ আমরা রাজনীতি করি না, এলে মুসলমান না। তুমি কি হইয়া মরো হেইটা দেখো, অপেক্ষা করো, ইনশাল্লাহ পোলের গয়া দেখা হবে। তুমি মুসলমান হইয়া মরছো না বেদিন হইয়া মরছো, পোলের গয়া দেখা হবে ইনশাল্লাহ। গোলাপরি মাস শিকার চলছে, ইসলামের নামে অনেক কিছু হচ্ছে। আমরা মদিনার ইসলাম মানি, ঠিক কিনা বলেন? অন্য কোন ইসলাম আমরা মানি না। রসুল্লাহের তরিকা, সেই তরিকা আমরা চলবো। বাংলার মুসলমান সেই তরিকায় চলবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। হাজরিন, যাই হোক, তো বিষয়গুলি খেয়াল রাখবেন। এজন্য আমরা ইমান নিয়ে মরতে চাই ইনশাআল্লাহ। রাজি তো? আল্লাহ কবুল করে, আমিন। কথা কি? ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। স্লোগান এই দুইটা হবে। কি কি স্লোগান? কি? ইমান নিয়ে মরতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন, আমিন। বিধায় এই ভ্রান্ত আকীদা থেকে যদি আপনি দূরে থাকতে পারেন, তাহলে ইমান নিয়ে কবরে যাবেন ইনশাআল্লাহ।